আজকে জলপাইয়ের আচারের একটা রেসিপি শেয়ার করছি। টক মিষ্টি ঝালের এই তেলের আচারটা আপনি দীর্ঘদিন কীভাবে সংরক্ষণ করতে পারবেন সেই সকল টিপসও থাকবে এই রেসিপিতে। তো প্রথমেই আমি জলপাইগুলোকে পরিষ্কার করে নিচ্ছি আর ডিপ করে চিড়ে নিচ্ছি একদম আটি পর্যন্ত। ছাদের টবে নিজ হাতে জলপাই গাছ লাগিয়েছিলাম, সেই জলপাই দিয়ে কিন্তু আজকে আচারটা বানিয়ে দেখাচ্ছি। সরিষা, পাঁচফোড়ন, আদা আর রসুন এই সবগুলো মশলা আমি বেটে নিব আর এখানে ভিনেগার দিয়ে বেটে নিতে হবে। পানি দিয়ে কিন্তু এই আচারের মশলা বেটে নেওয়া যাবে না, তাহলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে না, দ্রুত নষ্ট হয়ে যাবে। এই আচার বানানোতে কোনো রকমের পানি আমি ব্যবহার করব না, এতে করে দীর্ঘদিন পর্যন্ত আচার ভালো থাকবে। আমি সরিষার তেল একটা পাত্রে দিয়ে নিচ্ছি আর তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি, এতে করে ফেনা ওঠার সম্ভাবনা কম থাকবে। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা আর আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি বেশ কিছু। এরপরে দিয়ে দিচ্ছি আমি বাটা মশলা। এখানে সরিষা বাটা বাদে বাকি আদা, রসুন আর পাঁচফোড়ন বাটাটা ব্যবহার করছি। বাটা মশলা ব্যবহার করলে আচারের গ্রেভিটা অনেক ভালো আসে, খেতেও ভালো লাগে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরার গুঁড়ো। সব কিছু দিয়েই মশলাটা তেলের সাথে একটু ভুনে নিচ্ছি। আচার সেদ্ধ হওয়া, মশলা কষানো সব কিছুতেই পানির পরিবর্তে আমি অল্প করে ভিনেগার ব্যবহার করব। ডিপ করে চিড়ে নেওয়া জলপাইগুলোকে একটু ধুয়ে নিয়েছি আর ভালো করে শুকিয়ে নিচ্ছি, একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি যাতে করে পানির অংশ না থাকে। এই জলপাই রোদে দেওয়া বা হলুদ মেখে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সরাসরি এখানে দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণ ভিনেগার এখানে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে নেড়ে আমি ঢেকে রাখছি যাতে করে জলপাইটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর যে কোনো আচার বানানোর সময় তলা পুরু বা ননস্টিক হাঁড়িতে যদি বানান তাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, বিশেষ করে মশলাদার আচারে। এবার আমি বেটে নেওয়া সরিষাটা দিয়ে দিচ্ছি। সরিষাটা একটু পরেই দিচ্ছি, তাহলে তেতো ভাবটা কম লাগবে। আর প্রথম পর্যায়ে মশলা কষানোর সময় দিলেও হালকা তেতো ভাব আসে, যেটা সময়ের সাথে সাথে দূর হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, তাতে করে গ্রেভিটাও ভালো আসবে আর টক মিষ্টির ব্যালেন্সটাও ভালো আসবে। কারণ এতে আমি ভিনেগার ব্যবহার করেছি, তাই চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। শেষে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া শুকনো মরিচের গুঁড়ো বা চিলি ফ্লেক্স। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েই নামিয়ে নিচ্ছি আচার। আচার বানানোর সাথে সাথেই কোনো কাচের বা প্লাস্টিক বা মেলামাইনের পাত্রে ঢেলে নিতে হবে, তাহলে যেই পাত্রে আমি আচার বানিয়েছি কড়াই বা হাঁড়িতে, সেই পাত্রটা ভালো থাকবে। আচার পুরোপুরি ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত এটাকে জালি দিয়ে বা এয়ার পাস করে এমন ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিষ্কার এয়ারটাইট কাচের বয়মে করে আচারটা সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত। যত সময় যাবে মশলা এবং তেল জলপাইয়ের ভেতরে ঢুকে এই আচারের স্বাদ কিন্তু আরও অনেক গুণ বেড়ে যাবে। আপনারা এভাবে একবার বাসায় বানিয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ সবার পছন্দ হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।